বেয়াগাম্বার ইসুব আল্লাস সলামের সবথেকে বড় সৌভাগ্যবান হচ্ছেন হজরত সুলাইমান আরিহিসালাম তিনি নিজেও বিশাল সাম্রাজ্যের বাদশাহ আবার সাথে সাথে তিনি আল্লাহর পেয়াগাম্বার তার পিতাও ছিলেন বাদশাহ তিনিও ছিলেন পেগাম্বার দাউদ আরিহিসালাম যেহেতু আমি কথা বক্তব্য বাড়াবো না সঙ্গপোথন হয়েছে এজন্য জাস্ট আমি মূল কথার দিকেই চলে যাচ্ছি সুলাইমান সালামের দরবারে তার রাজ সভায় তার রাজ সিংহাসনের সামনে অনেক ধরনের জ্ঞানী গুণী ব্যক্তি থাকতেন এবং বিভিন্ন প্রজাতির বিভিন্ন ধরনের প্রাণীও থাকত কেন এক্সেপশনাল একটি পাওয়ার আল্লাহ তারা তাকে দিয়েছিলেন সুলাইমান শুধু মানুষ নয় প্রাণীর ভাষাও তিনি বুঝতে সক্ষম ছিলেন আলহামদুলিল্লাহ এটা কার পক্ষ থেকে দান আল্লাহর পক্ষ থেকে তবে এত বড় বিশাল সাম্রাজ্যের বাদশাহ হওয়ার পরেও তিনি মানব দানব কীট পতঙ্গ সবার অধিকারের ব্যাপারে তিনি খেয়াল রাখতেন তিনি চাইতেন না যে তার কোনো কারণে গর্তের একটা পিপিলিকা পর্যন্ত কষ্ট পাক আহত হোক ক্ষতিগ্রস্ত হোক এটাও তিনি চাইতেন না আল্লাহর پیغمبر সুলাইমান আলাইহিস সালামের কাছে তার দরবারের পক্ষী কুলের ভিতরে একটা মন্ত্রী পাখিদের ভিতরে মন্ত্রী হুদহুদ সে বলল আমি আজকে আপনার রাজ্য সাম্রাজ্যের শেষ প্রান্ত থেকে ঘুরে আসলাম আপনার রাজ্যের পাশে বিশাল আর একটা রাজ্য আছে ওই রাজ্যের যিনি বাদশাহ তিনি হচ্ছেন একজন নারী অর্থাৎ রানী তার বিশাল শৌজ তার বিশাল প্রভাব প্রতিপত্তি এবং একটা সিংহাসন তিনি বসেন হুদহুদের কাছে একটি চিঠি প্রেরণ করলেন সেই চিঠির মূল বার্তা হলো তুমি ইসলাম গ্রহণ করো আত্মসমর্পণ করো শান্তি এবং নিরাপত্তা লাভ করো যদি তুমি ইসলাম গ্রহণ না করো আমার কাছে আত্মসমর্পণ না করো তাহলে তোমার জন্য খারাপ কিছু সংবাদ কিছু মেসেজ আছে চিঠিকে বার্তাবাহক বাহক মাধ্যমে সেই রাজ্যে চিঠি পাঠিয়ে দেওয়া হল এবার রানী বিলকিস তার মন্ত্রী পরিষদ নিয়ে তিনি বসলেন মন্ত্রী পরিষদ উপদেষ্টা পরিষদ বুদ্ধিজীবী পরিষদ নিয়ে বসলেন এবং তাদের কাছে তিনি আপ্রোস করলেন উপস্থাপন করলেন আমার কাছে জগৎ বিখ্যাত সম্রাট সুলাইমানের একটা চিঠি আমার কাছে এসেছে ও ইন ইর মিনাইমান আমার কাছে এই বর্ণনা একটা চিঠি এসেছে রাজা বাদশারাম তাদের উপদেষ্টা মন্ডলী যদি ভালো হয় বুদ্ধিজীবীরা যদি ভালো হয় দেশের মানুষের কপাল ভালো দেশ চলে ভালো আর রাজা বাদশাহ মন্ত্রী মিনিস্টারদের উপদেষ্টা যদি হয় নাস্তিক বাম অথবা রাম অথবা যদি হয় অতি বুদ্ধিমান অতি চালাক শিয়ালের মতো ধূর্ত তাহলে তো এই রাষ্ট্রের জন্য ক্ষতি দেশের জনগণের জন্য অকল্যাণ তারা বুদ্ধি দিল আপনি বর্ষতা স্বীকার করতে যাবেন না বরং তাকে লোভের ফাঁদে ফেলে দেন কিছু দামি দামি উপহার উপঢৌকন কিছু দাম আমাকে দিয়েছে এই সাতা টাতা দিয়ে আমাকে মন ভোলাতে পারবে না যাও তোমার রানীর কাছে গিয়ে বলো বশ্যতা স্বীকার করবে কিনা ইসলাম গ্রহণ করবে কিনা এবার রানী বিলকিস এই সংবাদ পাইয়া নড়ে চড়ে বসল এবং সে সিদ্ধান্ত নিল তার বুদ্ধিমান জ্ঞানী মন্ত্রীদেরকে নিয়ে উজিরদেরকে নিয়ে সেই সিদ্ধান্ত গ্রহণ করলো যে না সুলাইমান আলী ইসালামের কাছে তিনি যাবেন এবং বর্ষতা স্বীকার করবেন ঠিক আটত্রিশ নম্বর আয়া 26 সূরার 38 নম্বর আয়াত সেখান থেকে আমি আপনাদের সামনে পড়েছি বাস এই তিনটা কথা বলেই সালাম দিয়ে যদি আপনারা থাকেন مختসার একটু মুনাজাত করে বিদায় হব সুলাইমান আলাইহিস সালাম দূতদেরকে ফিরিয়ে দিলেন রানী বিলকিস বাস্তবতাকে রিয়ালাইজ করতে পারলো উপলব্ধি করতে পারলো বুঝতে পারলো এবং সে সংবাদ পাঠালো আমি সুলাইমান আলী সালাম তার কাছে মহামান্য সম্রাটের কাছে আমার মন্ত্রী পরিষদ নিয়ে আসতেছি আমি বর্ষতা শিকার করার জন্য আল্লাহ তাআলা বলেন ক্বাল আই হুকুম ইয়া অতিনি বেয়ারু সিংহা কবলা অইয়া অতুনি মুসলিমিন সুলাইমান আর এই বললেন হে আমার মন্ত্রী পরিষদ ও আমার সভাসদ উপস্থিত জনতা এমন কেউ কি সৎ সেবার রানী বিলকিস আমার দরবারে আসতেছে ইসলাম গ্রহণ করার জন্য আত্মসম সে আসাদ পূর্বে তার আর্স তার সেই রাজকীয় সিংহাসন সেই জৌল সিংহাসনটা আমার কাছে কেউ এনে দিতে পারবে সুলাইসাল্লাম জিজ্ঞেস করতেছে তার উপস্থিত জনতা রাজন্যবর্গ তার সভাসদ তার মন্ত্রী পরিষদ সবাইকে সে জিজ্ঞেস করতে এমন সময় এর ভিতর থেকে একজন লোক ইফরিত অধিকাংশ মুহাদ্দিসিন অধিকাংশ মুফাসসিরিন বলেন সে ছিল সুঠাম দেহী অনেক শক্তির অধিকারী একজন জিন অথবা জিন সম্প্রদায়ের সেই ইফরিত বলল ও আল্লাহর پیغمبر ও আল্লাহর নবী বিশাল সাম্রাজ্যের সম্রাট সুলাইমান আলাইহিস সালাম আপনি আমার কাছে দায়িত্বটা দেন বিলকিস আগেই এই আপনার কাছে আমি রানী আসার উপস্থাপন করবো রাজসিংহাসনটা কেমন এত জৌলুস চোখ ধাঁধানো ওয়েল ডেকোরেটেড পৃথিবীতে যত দামি দামি ডায়মন্ড পৃথিবীতে যত দামি দামি বস্তু আছে তার রাজ সিংহাসনে লাগানো ক্ষমতার চেয়ার এটা সহজে ছাড়তে চায় না কেউ সবারই মায়া লাগে এই দামি চেয়ারটাকে ধরে রাখার জন্য রানী সুদৃঢ় যেটা দুর্গ যেটা তার বিল্ডিং অর্থাৎ যেই বিল্ডিংটা খুব সুরক্ষিত সেই বিল্ডিং এর ভিতরে তার রাজসিংহাসনটা ঢুকাইল এবার দেশের সব থেকে নিরাপদ সব থেকে নিরাপদ তালা এবার সেনাবাহিনীকে বলল সেনাবাহিনী আমি যতক্ষণ পর্যন্ত জগৎ বিখ্যাত সম্রাট আল্লাহর পেগম্বার সুলাইমান সালাম তার দেশ থেকে ফিরে না আসব। ততক্ষণ পর্যন্ত তোমরা এই রাজ সিংহাসন পাহারা দিয়ে রাখবে এই সুদীড় বিল্ডিং এর ভিতরে অত্যন্ত সুরক্ষিত ভাবে সিংহাসনকে রাখা হয়েছে তোমাদের দায়িত্ব শুধু পাহারা দেওয়া এই সুরক্ষিত জায়গা থেকে সে বলল আমি এটাকে নিয়ে আসতে পারবো কোরআন শরীফের ভাষা দেখেন শব্দ চয়ন আমি আগেই বলেছি লাম্বা কথা নয় কত হবে জ্ঞানের কথা যে রিফ্রিদ এটা আনার জন্য বলেছিল আল্লাহর করণের শব্দচয়ন ও ইন আলাইহি লা আমিন দেখেন আল্লাহর শব্দ দেখেন ও ইন আলাইহি নিশ্চয় আমি এই ব্যাপারে লা আমিন অত্যন্ত দৃঢ় শক্তিশালী এবং বিশ্বস্ত শেয়ার এনে ওই চেয়ারে আমি বসে যাব না ওই সিংহাসনে সে আমি সিংহাসনের মালিক হয়ে যাব না আমি শুধু বাহক হব আপনার কাছে পৌঁছে দেব আর এই ব্যাপারে আমি অত্যন্ত শক্তিশালী ও ইনি আলাইহি এবার একটা লোক এবার একটা লোক কেউ কেউ বলেছেন যে এই কথাটা যিনি বলেছিলেন তিনি আসিফ ইবনে বলখিয়া এটা কোন কোন মুহাদ্দিসিন মুফাসসিরিনদের অভিমত আসিফ ইবনে বালখিয়া সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী পরিষদের একজন লোক সে কি বলল কোরআন বলতেছে قال الذی عنده من عنده علم من الكتاب أنا آتيك به قبل أن يرتد قبل أن يرتد إليك ترفق فلما رآه مستقراً عنده قال هذا من فضل এমন সময় ওই যে ব্যক্তি আল্লাহর پیغمبر সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে ছিল আসিদ ইবনে বলখিয়া তার পরিচয় আল্লাহ নিজেই তুলে ধরলেন ইনদাহু ইলমুম মিনাল কিতাব ওই ব্যক্তি এমন একজন ব্যক্তি যার কাছে জ্ঞানের আলো ছিল যার কাছে কিতাবের জ্ঞান ছিল যার মস্তিষ্কে কিতাবের জ্ঞান ভরা ছিল ওই মহা জ্ঞানী লোকটা দাঁড়িয়ে বলল ও আল্লাহর পেগম্বর ও আল্লাহর নবী ও মহান সম্রাট এই দায়িত্বটা আমাকে যদি প্রদান করেন তাহলে এই দায়িত্বটা আমি পালন করব চোখের পলকে ওই রাজ সিংহাসন আমি আপনার কাছে এনে হাজির করবো আমি আপনার কাছে নিয়ে আসব। কথা কিন্তু খুব গভীর ভাবে লক্ষ্য করতে হবে একজন বললো কথা শুনতে বলেছে তার নাম কি এফরিত বিশাল শক্তির অধিকারী অধিকারীক ফিগার অনেক বড় প্রভাব শক্তি বিশ্বস্ত বলেছে সে নিজেকে বললো আমাকে দেন আর আর একজন মিনাল কিতাব কোরআন শরীফের শব্দ তার কাছে আছে জ্ঞানের আলো পুস্তকের আলো জ্ঞান এটা তার মধ্যে আছে সে বলল এই দায়িত্বটা আমাকে দেন সোহানাল্লাহ বলবেন না আচ্ছা বলুন তো এখন সোলাইমান আলহি সালাম কার কাছে দায়িত্বটা দেবে কার কাছে না আমরা হইলে আপনি আর আমি হইলেন শক্তি কাছে দিতাম কেন মায়ের পিট করতে গেলে শক্তি লাগে ভিন্ন মতকে দমন করতে গেলে শক্তি লাগে হামলা মামলা করতে গেলে শক্তি লাগে শক্তি না থাকলে কিচ্ছু হয় না এই জন্য আপনি আর আমি শক্তির উপরে নির্ভরশীল জ্ঞানের উপরে বিশ্বাস জ্ঞানের উপরে নির্ভরশীল নয় অথচ আল্লাহ তালা কোরআনুল কারিমের ভিতরে বলেন সুলাইমান আলাইহিসসালাম ইফরিদ কে দায়িত্ব না দিয়ে ইনদাহু ইলমুম মিনাল কিতাব যার কাছে জ্ঞানের আলো পুস্তকের জ্ঞান যার কাছে আছে তার কাছে তিনি দায়িত্ব প্রদান করলেন সুলাইমান আলাইহিসসালাম কোন একটা কাজে ছিলেন মুহূর্তের ভিতরে দেখলেন সেই সিংহাসন তার সামনে হাজির আসিফ ইবনে বালখিয়া কিভাবে আনলো কেমনে আনলো এবং তার কোন জ্ঞান দিয়ে আনলো ব্যাপারে কোরআন তেমন স্পষ্ট কোনো কথা বলেনি কিন্তু জ্ঞান তার কাছে সে কথা কোরআন আছে কারণ কি রাজসিংহাসন আনার কারণ হলো তুমি শক্তি দিয়া তোমার পাওয়ার দিয়া তোমার আর্মি দিয়া তোমার রাজসিংহাসন সুদৃঢ় দুর্গের ভিতরে রেখে পাহারা দিয়েছিলা আমি সেখান থেকে তোমার রাজসিংহাসন এনেছি বিলকিস তুমি আসার আগেই তোমার রাজসিংহাসন এনেছি তোমাকে বসার জন্য উপস্থাপন করেছি এবার তুমি জ্ঞান খাটাও তোমার থেকে আমার শক্তি কতগুণ বেশি বন্ধুরামান সিল্লাইয়া মার্কেট পাওয়া যাবে না হাসাহাসি করে মার্কেট পাওয়া যাবে না শুধু জনগণের ভিড় দিয়ে মার্কেট পাওয়া যাবে না এখন বাংলাদেশের মুসলমানদের অস্তিত্ব বিলীন করার জন্য तमाम দুনিয়ার तागुত শক্তি বিশেষ করে আবার পার্শ্ববর্তী দেশের জালিম উগ্রবাদীর আগ হয়েছে এদের মোকাবেলায় টিকে থাকার জন্য সর্বপ্রথম আমাদের জ্ঞানের শক্তি অর্জন করতে হবে যদি জ্ঞানের শক্তি অর্জন না করি অস্ত্রের শক্তি আর যদি ম্যান পাওয়ারটাই বড় হয়ে যেত সুলাইমান আলহি সালাম এই মহান দায়িত্ব কাকে দেওয়ার কথা ছিল ইফরিদকে দেওয়ার কথা ছিল কিন্তু তাকে তিনি দেন নাই দিলেন দিলেন কাকে জ্ঞান যার কাছে আস জ্ঞান যার কাছে আছে তাকেই তিনি দিয়েছেন সুতরাং আজকে আমরা লক্ষ্য করতেছি নানান দিক থেকে নানান ষড়যন্ত্র নানান দিক থেকে নানান চক্রান্ত নানান ষড়যন্ত্র বৃষ্টি হয় বাংলাদেশে আর কিছু লোকেরা সাতা ধরে গিয়ে কলকাতায় এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে আমি কাউকে শত্রু মনে করি না এ দেশে যে যে দল করুন যে দলেরই হোক এ দেশের নাগরিক এ দেশের নাগরিক দেশটাকে রক্ষা আমাদের করতে হবে হকবল ওয়াতানে মিনাল ইমান জন্মভূমির ভালোবাসা এটা একটা অঙ্গ এটাকে ইমানের অনেকে হাদিস বলেন এটা একটা মিনাল সুতরাং এই দেশ কৌল দেশের ভালোবাসা হৃদয় থাকতে হবে যে কোনো চক্রান্ত যে কোনো ষড়যন্ত্রের মোকাবেলায় আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে ভেদাভেদ ভুলে যেতে হবে দলমত ভুলে যেতে হবে বিশেষ করে এইবার আমি টুপিওয়ালা ভাইদেরকে বলবো দিনওয়ালা ভাইদেরকে বলবো কালেমাওয়ালা ভাইদেরকে বলবো আসুন যার যার মানহাস তার কাছে থাক যার যার মাসলাক তার কাছে থাক যার যার মাঝহাব তার কাছে থাক আপনার মানহাজ, আপনার মাসলাক আপনার মাঝহাব আপনার কাছে থাক আমরা আল্লাহ এক নবী এক কোরআন এক নামাজ এক আজান এক ইমান এক এই মৌলিক বিষয়গুলোতে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে মোকাবেলা করতে হবে